হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আগের ভিডিওতে বলেছিলাম না প্রেম মন্দিরের লাইনে দাঁড়িয়ে আছি, তো দেখো সেই লাইনেই দাঁড়িয়ে আছি। আদর্শ ক্লাবে প্রেম মন্দির তৈরি হচ্ছে বৃন্দাবনে, তো সেখানেই লাইনে দাঁড়িয়ে আছি। এখন মন্দিরের ভেতরে প্রবেশ করব। তো চলো পুরো মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখাবো। আর তৃতীয়ার দিনে যে এত ভিড় হয়েছিল কি বলবো, মানে পরের দিকে ভিড় হওয়ার জন্য আগে চলে এসেছি, তো এখন আগেও ভিড় খুব। আর প্রেম মন্দির তো দেখার জন্য মানুষ মানে কি বলবো খুবই উৎসাহিত, এত সুন্দর হয়েছে প্রেম মন্দির। আমরা এখন ভেতরে যাচ্ছি, চলো পুরোটা ঘুরে দেখাই। এত সুন্দর লাগছিল, যদি দিনে আসতে পেতাম না আরো ভালো লাগতো দেখতে। সবার ভিডিও দেখেছি, খুব ভালো হয়েছে। তো এই দেখো রাধে রাধে, এখানে রাধা কৃষ্ণের যুগল মূর্তি দর্শন করে এখন চলো তোমাদের দেখাবো মা দুর্গার মূর্তি। চলো, প্রচন্ড ভিড় ছিল আর মানে ঠিকমতো ফটো ভিডিও করা যাচ্ছিল না, এত লোক। তো তোমরা কে কে এসেছো প্রেম মন্দিরে? যদি না এসে থাকো একবার চলে এসো, কারণ বৃন্দাবন তো অনেক দূর, সেই বৃন্দাবনে এখন দিনহাটায় চলে এসেছে। তো একবার হলেও দেখে যেও, খুব ভালো লাগবে। তো আমরা প্রেম মন্দির ঘুরে বাইরের দিকে চলে এলাম। প্রেম মন্দিরের বাইরেও যেভাবে অনেক কিছু শ্রীকৃষ্ণের সাজানো আছে, এই দিকটা দেখাতে পারলাম, কিন্তু যখন ভেতরে যাচ্ছিলাম তখনও পাশে অনেক কিছু সাজানো ছিল, কিন্তু ভিড়ের জন্য ওগুলো দেখাতে পারিনি। তো এই আদর্শ ক্লাবের পুজো দেখা হয়ে গেছে, আমরা এখন যাব অন্য পুজো প্যান্ডেলে। তো দেখতে থাকো আর কোথায় কোথায় যাচ্ছি পুরোটাই এই ভিডিওতে শেয়ার করব। সঙ্গে ছিল মা বাবা, মেসো মাসি এসেছিলো, তো সবাই মিলে বেরিয়েছিলাম। আমার বর এখনো আসেনি, আর আমার দিদিরাও এবার আসতে পারবে না, কারণ আমার মিষ্টি ভাগ্নিটার শরীর ভালো নেই, তার জন্য। দেখো আমরা আদর্শ ক্লাবের যে মেন ঠাকুর পুজো হবে সেখানে চলে এসেছি মন্দিরে। তো মাকে প্রণাম করে নিলাম, ফাঁকা ছিল তো ভালোভাবে প্রণাম করে দর্শন করে নিলাম। সেখান থেকে চলে এসেছি আর একটা পুজো প্যান্ডেলে। এটা এত সুন্দর করেছিল, রাস্তা থেকেই এত ভালো লাগছিল দেখতে। পুজো প্যান্ডেলটা খুবই সুন্দর লাগছিল। দিনহাটার প্রত্যেকটা পূজাই এত সুন্দর হয়েছে কি বলবো। তো ওখানে ফিতে কাটা হয়নি, আর ওইদিকে কোনো প্রাইজ দিচ্ছে তার জন্য ভিড় ছিল, তাই আর ভেতরে গিয়ে মাকে দেখাতে পারলাম না। যদি আবার নেক্সট টাইম আসি তো তখন তোমাদের সাথে ওটা শেয়ার করব। তো এখানে আর বেশিক্ষণ দাঁড়ালাম না।
এখান থেকে চলে যাব। এত গরম পড়েছে, কলকাতায় তো বৃষ্টিতে বন্যা হয়ে গেছে, আর আমাদের দিনহাটায় প্রচণ্ড গরম। সেই গরমেই কি করব, তারপর একটু আইসক্রিমের দোকানে চলে এলাম, কুলফি খাবো। কুলফি বানাতে দেওয়া হয়েছে, তো কুলফি খেয়ে আবার অন্য পুজো প্যান্ডেলে যাব। পুজো মানেই খাওয়া দাওয়া, নতুন জামা পরা, ঘোরা। এই কটা দিন কোনো চিন্তা নেই, সব কিছু ছেড়ে পুজোয় মেতে থাকা। তো সেখান থেকে আমরা দক্ষিণাংশে চলে এসেছি। দক্ষিণাংশের ঠাকুর দেখে আমরা চলে যাব আমাদের পেট পুজো করতে। তো এই দেখো মাকে দেখে নাও। তো এখান থেকে আমরা একবারে খেতে চলে এসেছি। তো রাতে বাইরেই খেয়ে নিলাম দোকানেই, স্বাদ আহ্লাদে গিয়েছিলাম। তো অর্ডার দিয়েছিলাম বিরিয়ানি আর একটা পোলাও, তিনটে বিরিয়ানি একটা পোলাও। তো এগুলো খেয়ে খুবই ভালো হয়েছিল রান্নাগুলো। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানিও। এখানে শেষ করছি, বাই।